Hello friends, good morning, Radhe Radhe. আজকে সকালবেলা দেখো গোপুসোনার ঘরের কাজ আমিই করছিলাম। সকালবেলা উঠে পড়েছি আর এখানে ঘর থেকে জল ভরে নিচ্ছিলাম, কারণ গপুকে খেতে দিতে হবে। আসলে কি বলতো, রাত্রেবেলা মানে সন্ধ্যার দিকে কালকে মায়ের পায়ে পাথর ফুটে গেছে, তো মা আর হাঁটতে পারছে না, মানে গোড়ালিতে পাথর ফুটে গেলে কি করে হাঁটবে, তো মা কাজ করতেও পারছিল না। তাই আমাকে মা বললো সকালবেলা গপুকে একটু তুলে দিতে, তাই আমি গপুকে তুলে দিচ্ছি। সো গাইজ দেখো, এই যে পালং শাকগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমাদের বাগানের পালং শাক। মানে রাস্তার ধারে ফুল বাগানে যেই পালং শাক, ধনেপাতা এবং বেগুন গাছ লাগানো হয়েছিল, তো সেখানে পালং শাকগুলো বড় বড় হয়ে গেছে, খাওয়া হচ্ছে না। আর নিজেদের বাড়ির চাষ করা পালং শাক খাওয়া মানে ভীষণ ভালো লাগে, নিজেদের বাড়ির সমস্ত কিছু খেতে। দেখো কি সুন্দর টাটকা এবং লকলকে পাতাগুলো, কি সুন্দর দেখো টলমল করছে, কি সুন্দর লাগছে দেখতে পালং শাকগুলো, এত সুন্দর এবং এত টাটকা, কি বলবো তোমাদের। আসলে নিজেদের জমির শাকসবজি খাওয়ার মজাটাই আলাদা, সেটা যারা বোনে তারা জানে। কিন্তু মানে আমি বেসিক্যালি কৃষকদের ভালোবাসি, মানে ওরা কি সুন্দর নিজেদের জমিতে চাষ করে এবং তারা ব্যবসাও করে এবং নিজেদের জমির খাবার নিজেরা খায়। কিন্তু আমাদের দেখো সেরকম হয় না, আমরা এমনি টুকটাক হয়তো একটুখানি জায়গা নিয়ে এটা বুনলাম ওটা বুনলাম, হলো ফুরিয়ে গেল, ব্যাস, সারা বছর তো আমরা বুনতে পারি না। তো দেখো গাইজ, আমার বাবা আজকে আবার এনেছে গলদা চিংড়ি, যেটা আমরা খেতে ভীষণ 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 ভালোবাসি, মানে আমরা চারজনাই খুব ভালোবাসি খেতে। তবে এই গলদা চিংড়িগুলো আগের দিনের থেকে হয়তো এক সাইজ ছোটো ছিল, মানে আমার যেটা মনে হচ্ছিল। তো দেখো তোমরা জাস্ট, তাও বেশ ভালোই বড় বড় ছিল। আর সুরগুলো দেখেছো কত বড় বড়। জেঠিরও বাবা এনে দিয়েছিল গলদা চিংড়ি, তো আমি তো জেঠি চিংড়ি মাছগুলো দেখিনি। তো তারপর আমি আবার জেঠিকে বললাম তোমাকে নিচে আসতে হবে না, তুমি ছাদে দাঁড়াও। তো ওই যে ছাদ থেকে জেঠি মাছগুলো দেখাচ্ছে যে এরকম সাইজ, আমি বলছি তোমার মাছগুলো বেশ বড় আছে, তুমি এক কাজ করো এক্সচেঞ্জ করে নাও মাছগুলো, আমাদের মাছগুলো নিয়ে যাও এবং তোমার মাছটা আমাকে দিয়ে যাও। জেঠি বলছিল হ্যাঁ তাই নে, তাহলে তোদের বড়গুলো আমাকে দিয়ে দে। তারপরে আমি বলছি না থাক, তোমাকে আর দিতে হবে না, আমাদের যা আছে ওটাই ঠিক আছে। তো দেখতে দেখতে দেখো আমাদের চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেছে। মা কি সুন্দর লাল লাল ঝাল ঝাল ঝোল করেছে। আমার মায়ের কাণ্ড দেখো, সারাদিন ভাত না খেয়ে এই এখন বেলা 12টা বাজে, এখন এই মটরশুঁটি ভাজা দিয়ে মুড়ি খাচ্ছে, কী অবস্থা। আর যেহেতু সামনে বিয়ে টিয়ের সিজন চলে এসেছে, মাসির বিয়ে টিয়ে আছে, আর আমি প্রায় মানে গরমকাল আসলে আমি হালকা পাতলা ঘরোয়াভাবে স্কিন কেয়ার করি। আসলে কী বলো তো, ভিখারি মানুষ আমি ভাই, আমার কোনো টাকা পয়সা নেই, তাই আমি পার্লারে গিয়ে ফেসিয়ালও করতে পারি না, জানো তো।
তো ওই জন্য কী আর করবো, গরীব মানুষ, বাড়িতে বসে ওই টমেটো মুখে ডলি, দেখি যদি একটু ফর্সা টর্সা হই। সো গাইস,
বলবো তোমাদের এই যে আমার বিছানার অবস্থা তোমরা তো দেখতেই পাচ্ছ কি অবস্থা, পুরো নর্দমার জল হয়ে গেছে। মা এখনও দেখেনি আমার রুমের অবস্থা, নাহলে মা পুরো আমাকে মেরে বৃন্দাবন পাঠিয়ে দিত। তো এখন এগুলো আমাকে গুছোতে হবে এবং আমাকে এখন পড়তে বসতে হবে। এখন আমার অনেক পড়া আছে, দেখবে গাইজ। আসলে স্যারের প্রতি না আমার খুব রাগ হচ্ছে গাইজ, আমি কী করবো বলো? এত পড়া এই বাচ্চা মেয়েটাকে কেউ দেয় বলো তো? এত পরিমাণে পড়ার ভার কি এই ছোট্ট বাচ্চা মেয়েটা নিতে পারে? হ্যাঁ, স্যারের কি আক্কেল? স্যার আপনাকেই বলছি, যদি আপনি আমার ভিডিওটা দেখেন প্লিজ পরের দিন আমায় বকবেন না। এত পড়া দিয়েছেন, আমি কি করে মুখস্থ করবো ভগবান। এই যে দেখো গাইজ, এই পুরো পাতা, এই পুরো পাতা হলো, প্লাস এই যে দু পাতা আছে, এটা আছে, তার সঙ্গে এখানেও শেষ না, এই যে অল MCQ, all SAQ, সত্য মিথ্যা, বাম স্তম্ভ ডান স্তম্ভ, ছবি আঁকানো, সমস্ত কিছু করতে হবে এখনও প্রচুর।
সো গাইস, আমি না অধৈর্য হয়ে যাচ্ছি, অধৈর্য হয়ে যাচ্ছি। আমি ভাবছি যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তারা ভাই এরকম করে কি করে পড়ে ভাই? মানে আমার পড়া মুখস্থ থাকে সবই ঠিক আছে, বাট মুখস্থ করতে বিরক্ত লাগে। কি করব বলো তো? হ্যাঁ যাকগে, যাই হোক, যত রাতই হোক আজকে তো পড়া মুখস্থ করতেই হবে, না হলে স্যারের কাছে আমাকে কালকে খেতেই হবে, কিছু করার নেই। তো স্যারের কাছে আমি মার খাওয়ার জিনিস না, তাই পড়াটা এখন ঝটপট করে মুখস্থ করে নেবো। তো চলো গাইস, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কী করতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই মাস্ট করতেই হবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখো আমি আজকে দুই দিকে চুল বেঁধেছি। গাইজ, আমি না প্রচণ্ড পরিমাণে ল্যাদখোর, তোমাদের কি বলবো, প্রচণ্ড পরিমাণে ল্যাদখোর আমি। যখনই একটুখানি সুযোগ পাই আমি বিছানায় নেতি পড়ি, বিছানায় আমি নেতে পড়েই পড়ি। এই জন্য সবাই আমাকে ল্যাদখোর বলেই ডাকা শুরু করে দিয়েছে। কী করবো, যার ইচ্ছা সে এরকম ডাকুক ভাই, আমার অত কোনো ইন্টারেস্ট নেই কে কী ডাকলো না ডাকলো, আমি শুতে পারলেই ভালো। আমি ভাই ঘুম লাভার, আমি ঘুমাতে খুব ভালোবাসি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি, আর বকবক করতে পারছি না। এখন যদি বকবক করি তাহলে পড়া মুখস্থ হবে না, পড়া মুখস্থ না হলে কাল স্যারের কাছে খেতে হবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।